আমরা আজকে এই তিনজন এবং আরও অন্যান্য প্রার্থীরাও আমাদের সাথে ইনশাল্লাহ থাকবে, আমার বিশ্বাস আমাদের এই পথ চলার পথে।
চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে একমত পোষণ করেছেন তিনজন প্রার্থী। বিএনপি, জনতার দল ও এক স্বতন্ত্র প্রার্থী সাংবাদিকদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের দাবি জানান। তারা বলেন, জনগণ যাকে যোগ্য মনে করবে তাকেই বিজয়ী করবেন এবং সেক্ষেত্রে তাদের কোনো অভিযোগ বা দুঃখ থাকবে না।
আমরা আপনাদের মাধ্যমে মুক্তিযোদ্ধা আদর্শের সব দল এক অপরের সাথে সংহতি প্রকাশ করছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী পরিবেশ বজায় রাখতে একসাথে কাজ করব। সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী কেন্দ্র দখল, ভোট কারচুপি রোধে সচেষ্ট প্রতিরোধ গড়ে তুলব।
শনিবার ৭ ফেব্রুয়ারি দুপুরে বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীরের নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদে অবস্থিত বাসভবনে তিন প্রার্থী একত্রিত হয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ঐক্যমত পোষণ করেন।
ওরা তো বলছে ভোট না, এটা ডিক্লেয়ার হবে যে শুধু, ওরা তো এটা বলছে, একটা গোষ্ঠী, একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, ওরা বলছে শুধু ডিক্লেয়ারের বাকি, ভোট টোট এগুলো কিছু না। আর আমার কাছে তথ্য যেগুলো আছে এটা গোপন তথ্য, আমি এটা প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি, কোথায় আছে, কি অবস্থায় আছে। আমি চেষ্টা করতেছি ওদের মাধ্যমে আইনের আওতায় আনার জন্য, যেহেতু আইন আছে বাংলাদেশে। যখন মানুষের চোখের সামনে চলে আসবে তখন তো একটু বিশৃঙ্খলাও করতে পারে। শৃঙ্খলা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী যেন এদেরকে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসে, আমি তথ্যটা তাদেরকে জানিয়েছি। আমরা ভোট জালিয়াতি ছাড়া, ডিক্লেয়ার ছাড়া, সিল দিয়ে ব্যালট পেপার যেগুলো এখন দেখা যাচ্ছে 25,000 বোরখা আসছে, এগুলো দিয়ে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে ফটিকছড়ির আপামর জনগণ যেন ভোট সেন্টারে গিয়ে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, নেতা নির্বাচিত করব। আমার জিন্নাত ম্যাডাম এমপি হয়ে আসুক, আমার নওশের ভাই এমপি হয়ে আসুক, আমাদের ট্রাক মার্কার এমপি হয়ে আসুক, আমাদের খেজুর গাছ মার্কার এমপি হয়ে আসুক, রিক্সা মার্কার এমপি, আমাদের তো কোনো আপত্তি নাই। এখানে হিন্দু বাড়িতে গিয়ে হুমকি দেওয়ার কি দেবে কেন সন্ত্রাসীরা?
আপনারা তো তিনজন এক মঞ্চে, বাকি যে আর পাঁচজন প্রার্থী রয়েছেন
হ্যাঁ,
ওনার না না, ওনারা আমাদের সাথে একমত এবং সবার সাথে আমার ফোনে কথা হয়েছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে ওনারা আসতে পারেন নাই, সেই জন্য ওনারা দুঃখ প্রকাশ করছে।
তাদেরকে আপনি আহ্বান জানাবেন কিনা আপনাদের সাথে আসার জন্য?
বাট ওনারা ফোনে সংহতি এবং আমাদের সাথে ঐক্যবদ্ধ আছেন সেটি জানিয়েছেন।
আপনি কার সাথে কার সাথে কথা বলেছেন আপনি? আর প্রার্থীর মধ্যে আপনারা তো তিনজন প্রার্থী, আর কার সাথে কথা বলেছেন আপনি?
আমাদের বাংলাদেশ সুপ্রিম পার্টি, আমাদের আরও আছে, আরও একজন স্বতন্ত্র প্রার্থী আছেন এবং আমাদের যে গণপরিষদের যিনি আছেন উনি এবং আমাদের অন্যান্য দলের সাথেও আমরা সবার সাথে একাধিক প্রার্থী যারা আছেন সবার সাথে আমরা কথা বলেছি, সবাই আমাদের সাথে সংহতি এবং একমত হয়েছেন।
একাধিক প্রার্থী।
এখানে একটা আবার জামাতের বিদ্রোহী প্রার্থী আছে করিম, এটা জানো?
না, না, উনি তো স্বতন্ত্র, উনি একমত হয়েছেন।
এখন স্বতন্ত্র করতেছে, হ্যাঁ, উনি নওশের ভাই সেটা করতেছে।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীর, জনতার দলের প্রার্থী ইঞ্জিনিয়ার গোলাম নওশের আলী চৌধুরী এবং স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট জিন্নাত আক্তার।
আমাদের মুক্তিযুদ্ধের এবং স্বাধীনতা সপক্ষের এই বাংলাদেশ ফটিকছড়ির জনগণ যখন সংকটময় পরিস্থিতি আমরা মোকাবেলা করছি, আমাদের এই ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। এবং আমরা সবাই মনে করি মুক্তিযুদ্ধের আদর্শের এবং আমাদের স্বাধীনতা সপক্ষে সব মানুষ আমরা একে অপরের ভাই ভাই। এই সুন্দর ফটিকছড়ি, এই বাংলাদেশ এবং এই সমৃদ্ধির বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই সবাই একমত হয়ে আমরা সহমত এবং সংহতি একে অপরের প্রতি আমরা প্রকাশ করছি।
অ্যাডভোকেট জিন্নাত আক্তার, আমি চট্টগ্রাম ২ আসনের স্বতন্ত্র এমপি ক্যান্ডিডেট, আমার মার্কা হরিণ মার্কা। আমরা আসলে শেষ মুহূর্তে এসে কেন এই কাজটা করতে গেলাম? আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। জনগণ উৎসব মুখর পরিবেশে আসুক, ভয় ভীতি শঙ্কা কাটিয়ে আসুক। আপনারা এতদিন ধরে অনেক ধরনের নির্বাচন আমরা ১৫ বছর ধরে দেখছি, সত্যিকার অর্থে কি আমরা গণতান্ত্রিক পরিবেশে ভোট দিতে পেরেছি? কয় পার্সেন্ট ভোটার আমরা ভোট কেন্দ্রে নিতে পারছি? আপনারা সবই জানেন। এখন আমরা চাচ্ছি সবাই আসেন, আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন। আপনি যদি উপযুক্ত মনে করেন আমাকে দেন, যাকে যোগ্য মনে করেন তাকে দেন। আমাদের সবারই লক্ষ্য হচ্ছে উন্নত সমৃদ্ধ ফটিকছড়ি গঠন করা।
ফটিকছড়িতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে তিন প্রার্থীর এই ঐক্যমত স্থানীয়ভাবে নতুন আলোচনা সৃষ্টি করছে।
আমরা কিন্তু সমাজে সবাই আছি, ভালো আওয়ামী লীগগুলো কিন্তু পালিয়ে যায় নাই, সবাই দেশে আছে। কিছু লোক খারাপ করছে, তারা আজকে আইনের আওতায় আছে, বিচারের আওতায় আছে, মামলা হামলার মধ্যে আইনগত দিক দিয়ে যত ওরা অপরাধ করে থাকে ওরা আইনের মাধ্যমে বাইর হয়ে আসবে যদি অপরাধ না করে থাকে। আমরা এবং জাতীয় পার্টি সহ ইসলামী আদর্শের সব দল একে অপরের ভাই।
ফটিকছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, CTG post, Chattogram.